তুমি ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, ও ওটা থাক, ও পরে খুলে দেবো।
এইটা কি?
তোমার পা বাঁধা আছে, থাক।
তোর বাবা আছে তাক।
এই জিও, কি মজা!
হ্যাঁ, আমার এইসব করতে খুব ভালো লাগে।
হ্যাঁ বাবারে, এইবারে দেখো হিলের হিল এবার এই দেখ কি সুন্দর।
উহি
ধরে থাক, এরকম
মা, অত নড়ো না,
বেশি নড়ো না পাবো, খেতে লোড়ো।
এগুলো কত শক্ত বলো।
উপর দিয়ে এদিকে দেখো মামা, কি সুন্দর না।
ওই অবধি তুলতে হবে তবে সুন্দর। Hey Wahid, missing you from সুইজারল্যান্ড.
তারপরে জঙ্গলে
জীবন কইটুকানি, তাতে যদি তুই এত ভয় পুষে রেখে দিস তাহলে আমরা শান্তিতে জীবনটা কাটাবো কি করে বল? অ্যাডভেঞ্চার গুলো করে নে, তারপরে বুড়ি হয়ে গেলে আর করতে ভয় লাগবে তখন। এই যে বাবা মামা করতে চায় না কিচ্ছু, আর তুই অন্তত কর আমার সঙ্গে, তোকে তো আমি করাবোই। হে হে হে, একা একা কেন আমি ভুগবো, তোকে ভোগাবো। ইয়া করিস না, আমার ডঙ্কিটাকে কোথায় নিয়ে নেবে ডঙ্কি ভেবে, তখন আমি কি করবো? এটা ডঙ্কি কোথায়? গোট, ওই তো ডঙ্কি।
হুম হুম।
এটা গোট, এটা শিপ, এর ছাল সব তুলে নিয়ে, ওটা সাদা ডঙ্কি।
দেখো,
আর তুমি ধরে থাকো, এখন আর ভয় লাগছে না।
জুস জল।
তুমি আমাকে ধরে থাকো জবরে করে।
এবার আইসক্রিম আসবে।
হুম, ঠান্ডা।
ও বাবা, এদিকে দেখো ওয়াটারফলসটা, ছোট ওয়াটারফল।
হ্যাঁ,
লাইন পর লাইন আছে। এই আরেকটা।
আর একটা দিছে দেখ।
সোনুর খাবার দেখলে সব ভয় পালায়।
এই প্রথম আমি এত হাইটে উঠলাম আমার জীবনে, কোনোদিন নাগরদোলায় উঠিনি, আর আজকের কোথায় আসছে?
ও বাবা, ওই দেখো আরেকটা।
ওপরে আছে, ওপরে দেবে মনে হয় গেলে।
না,
এই চুপ করে থাক,
মোটেই করবো না, আমার মুখ আমি বলবো।
আবার চুপ করে থাক। এই দেখ এত উপরে গাড়ি আছে, দেখেছিস? গাড়ি আসার রাস্তা 4x4,
গরু আছে
কত গাড়ি আসার রাস্তা।
বাবা, তোমার ফ্রেন্ড কল করলো না?
এখানে, লোকের বাড়ি আছে।
পৃথিবীর ভূস্বর্গ দেখ।
আর চলো বাড়ি।
আয় মা, ফোন রাখ
ফটো তুলছি।
না, এখন রাখ।
শোনো, সবকিছু নষ্ট করতে হয় শুনকে সব সময়। গরু থাকে তাই, এটা গরুর বাড়ি। এই তো তুমি জিজ্ঞেস করছিলে, এই তো গরুর বাড়ি।
খারাপ হয়ে যাবে এবারে। কত পার্সেন্ট আছে দেখতে হবে।
কোনটা?
80 হয়ে গেলে ব্যাটারি পাল্টানো মানে খারাপ
কার?
ওই ফোনটা।
আর একটু বড় হয়ে যায়, যখন একা একা ট্রাভেল করবো সোনুর সঙ্গে, তখন আমি যাবো, ভিডিও করবে আমার। অত চড়বে না, যা অবস্থা দেখতে পাচ্ছি। গরুগুলোকে দেখো কি সুন্দর দেখতে, একদম সাদা কালো। আমাদের ওখানে গরুগুলো নোংরা থাকে, এখানে গরুর সাথে কাজ করো, যে কোনো জার্মান লোক বা যে কোনো ইউরোপিয়ান লোক অটোমেটিক ইন্টারেস্টেড, কেন এখানে গাড়ি সবার পছন্দ, ওটা একটা শখ সবার।
হ্যাঁ।
যেই তুমি সেটা বলো, ওদের মধ্যে একটা ইন্টারেস্ট চলে আসে কনভারসেশনটার মধ্যে, যে গাড়ি ইনভলভ।
হুম হুম
আমি যখনই বলি যে আমার পাপা অটোমোবাইলে এতে কাজ করে, আমার ফ্রেন্ড শুধু বলে জানিস তো আমারও কার খুব পছন্দ, একদিন আমি যে যাবো তোর বাড়ি। আমি বলি তুই আয়, তোকে তো মানা তো আমি করিনি বল।
হুম।
বলে আসবো ঠিক, বলে তুই তো অ্যাড্রেস জানিস। ও এসে ও বাস স্টপ অব্দি এসে আবার বাড়ি চলে যায়, কে জানে কেন।